হ্যালো কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আমি আজকে একটা মাল্টিপ্লাগ নিয়ে কথা বলবো ম্যাক্স লাইনের, যেটার মডেল হচ্ছে MAXLINE M L eight zero four, একটি মাল্টি ফাংশনাল মাল্টিপ্লাগ, যেটাতে আপনারা পাবেন তিনটা পাওয়ার সকেট, ইভেন চারটা ইউএসবি পোর্ট, সাথে একটা পিডি। বাসায় যদি যে কোনো ফোন বিশ ওয়াটের কিংবা আঠারো ওয়াটের চার্জিং সাপোর্ট দেয়, আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। দেখুন কত সুন্দর আর কত ভালো বিল্ড কোয়ালিটির মাল্টিপ্লাগ এটা। এখানে একটা বাটন রয়েছে ফিজিক্যাল, এটা প্রেস করলে আপনি এটা অন অফ হবে। আর এখানে দেখুন তিনটা ইউএসবি পোর্ট রয়েছে, যেটা কিনা কিউসি থ্রি আঠারো ওয়াটের, এটাও কিউসি থ্রি আঠারো ওয়াটের, তিনটে কিউসি থ্রি আঠারো ওয়াটের, একটা পিডি পোর্ট রয়েছে টোয়েন্টি ওয়াটের, যেটা দিয়ে আপনি আইফোন আইফোন যারা ইউজ করে, যারা type C to type C cable use করে ফোনের জন্য, তারা সুন্দরভাবে এটাকে চার্জ করে নিতে পারবেন এটা দিয়ে। আর এটার আকর্ষণীয় একটা ফিচার হচ্ছে কি, এখানে আপনার বিল্ড আপ করে দিয়েছে মোবাইল হোল্ডার। আপনি চাইলে এখানে এটা হোল্ডারটা বের করে এখানে এটা রেখে খুব সুন্দরভাবে আপনার ফোনটাকে চার্জ করতে পারবেন। এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই যে খুব খুব সুন্দরভাবে আপনার ফোনটাকে চার্জ করতে পারবেন। এই যে খুব সুন্দরভাবে রেখে দিয়ে আপনার ফোনটা চার্জ করে নিতে পারবেন। এই যে দুই দিক দিয়ে দুটো ফোনের হোল্ডার দিয়ে দিয়েছে। আর এটা বিল্ড কোয়ালিটি সম্পর্কে না বললেই নয়, যে জাস্ট এই এই হোল্ডারটি বের করার জন্য এখানে জাস্ট একটু হাতে নাড়া দিলেই হয়। এই যে দেখুন, এই যে খুব সুন্দর বিল্ড কোয়ালিটির, আসলে না দেখলে বুঝতে পারবেন না এটা। আর এটার ওয়াট হচ্ছে আপনার পঁচিশশো ওয়াটের।
তো এত
সুন্দর একটা মাল্টিপ্লাগ যাদের প্রয়োজন হয় বাসায় কিংবা পিডি চার্জ হিসেবে যারা ইউজ করতে চান, তারা আমাদের ফিজিক্যালি শপে চলে আসুন। আমাদের ফিজিক্যালি শপ হচ্ছে কুমিল্লা রেসকোর্স মফিজউদ্দিন সড়ক, মডেল একাডেমির পাশে, অথবা আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।